আপনারা দেখছেন DP news, খবরই জীবন।
১১তম কমনওয়েলথ ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সোনা ও রূপো জয় করল রিষড়া ৩ নম্বর নতুন গ্রামের বাসিন্দা দিয়া রায়। সাউথ আফ্রিকার ডারবানে আয়োজিত এই প্রতিযোগিতায় অন্যান্য দেশের সাথে পাল্লা দিয়ে দুটি বিভাগ যথাক্রমে একক কাতা ও যৌথ কাতায় রূপো ও সোনার পদক জয় করে দিয়া। ক্যারাটের পাশাপাশি পড়াশোনাতেও সচেষ্ট। দিয়ার আগামী দিনে আইপিএস অফিসার হওয়ার ইচ্ছা। সকলে খুশি, পরিবার পরিজন সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা।
এইটা খেলাটা হলো আপনার সাউথ আফ্রিকার 11 কমনওয়েলথ ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। নিয়ে ও কাতাতে হয়েছে সিলভার, আর টিম কাতাতে হয়েছে গোল্ড। খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে, গর্বিত লাগছে যে আমার দেশে একটা গোল্ড এসছে, আমার মেয়ে নিয়ে সেটা জয় করে নিয়ে এসছে, তা খুবই আনন্দের কথা। মেয়েকে নিয়ে তো আগামী দিনে WKF এর র্যাঙ্ক তো এবার চলেই এসছে, তো আমি চেষ্টা করব আগামীকালও যেন WKF একবার খেলতে পারে। ও তো UPSC নিয়ে পড়তে চায়, তো IPS বা IAS যেটাই হোক। এটা ওর ইচ্ছা, ছোটোবেলা থেকে যে আমি ক্যারাটে শিখবো, ক্যারাটে খেলবো। এটা ও ক্যারাটেকে একদম ছোটোবেলা থেকে ভালোবেসেছে, ক্যারাটেই শিখবো।